নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমি রান্না করতে চলেছি শোলা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। আমার সব কিছু করা হয়ে গেছে, কচুটা কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটাও কেটে নিয়েছি। এখন রান্না করব। চলুন তাহলে রান্না বসাই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি একটু সর্ষের তেল দিলাম। মাছে আমি লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি ছেড়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু আমি তেল দিব। একটা শুকনো লঙ্কার কালো জিরা সম্বরা দিলাম। এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা মজে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দেবো। আমি হলুদ দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা।
এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। শাক মজে গেছে। এখন সামান্য একটু চিনি দিব, সামান্য একটু চিনি দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি এখন নামিয়ে দেবো।
দেখলেন তো আমি রান্না করলাম শোলা কচু চিংড়ি মাছ দিয়ে। সব দিয়ে খাওয়া যায়, ছোলা দিয়েও খাওয়া যায়, এমনি রসুন সম্বরা দিয়েও খাওয়া যায়। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনারা শোলা কচু খাবেন। যারা নিরামিষ খায় মাছ ছাড়াই খাবে, আর যারা মাছ খায় তারা চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে শোলা কচু। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে যেন আমরা একটু দাঁড়াতে পারি। আমাদের পাশে আপনারা সবাই থাকবেন। ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.